তো রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো আশা করছি ভালোই আছো। আর এবং আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটার মধ্যে দেখাবো কি আজকে আমি টোটোর মধ্যে আমার কয় টাকা ইনকাম হয়, আর আমি সারাদিন টোটো নিয়ে ঘুরবো শুধু, ঠিক আছে? আর আপনাদের কাছে এটাই আমি শেয়ার করব, যারা যারা টোটো চালায় তাদের কেমন ইনকাম হয়, ঠিক আছে, সেটা আজকে আপনাদের কাছে শেয়ার করব আমি। তো দেখতে থাকুন আগে ভিডিওটা। তো আমি চলে এসেছি বাড়ির বাইরে, তো আমাদের রাস্তায়, মানে কি আমি টোটো রাস্তা বাড়িতে রাখতে পারি না কেন বলতো, অনেক বৃষ্টি পড়ে, তার জন্য এখন বাড়িতে টোটো রাখা যায় না। কারণ হচ্ছে কেন বলতো, কারণ হচ্ছে আমাদের এই যে রাস্তাটা আছে না, যে রাস্তাটা প্রচণ্ড খারাপ, ঠিক আছে? এই যে জল সব, ঠিক আছে, এইসব জল কাদা কাদা হয়ে যায়, তার জন্য মানে কি বাড়িতে টোটো রাখা যায় না, আর অনেকটা অসুবিধা হয় বাড়িতে রাখলে, তার জন্য টোটো আমি অন্যদের বাড়ি রাখি, ঠিক আছে? তো চলো ওই বাড়িতে গিয়ে টোটো দেখাবো। ফাইনালি গাইস আমি এখন কাদাওয়ালা রাস্তা থেকে চলে আসছি, ঠিক আছে? এখন পাকা রাস্তায় আছি, পাকা রাস্তা ওই যে সামনে মার্কেটটা আছে আমাদের। গাইস হেঁটে যাচ্ছি, রাস্তা শেষ হচ্ছে না। তো ফাইনালি এগো বাড়ি চলে এসেছি, ওই যে গাড়ি তাঁবু দিয়ে ঢাকানো, বাড়িতে মানে কেউ নাই, তারপর ঢাকানো গাড়ি। গাইস এখন গাড়ির তাঁবুটা সরাই দিলাম, ঠিক আছে? আর এখন গাড়ির চাক্কায় জল দেবো, তারপরে গাড়িটা বার করানো হবে। অবস্থা খারাপ গাড়ির, কাদা গোদা হয়ে গাড়ি ধুতে হবে ভালো মতন। আমি গাড়িটা ধুই তারপরে। গাইস গাড়িটা মোছামুছি হয়ে গেল, তো এখন যাওয়া যাক গাড়ি নিয়ে। গাড়ি পুরো চকচকে ফেলেছি, তখন যাই, চলো চলতে रहते হ্যাঁ। গাড়িটা অনেক নোংরা করেছিল গাড়ি বৃষ্টিতে, কারণ ভিজে ভিজে না গাড়ি পুরো একদম কাঁচরা কাঁচরা হয়ে গেছিলো। তো আজকে একদম ধুয়ে দিলাম টকাটক করে। তো আজকে দেখা যাক কয় টাকা কামানো হয়। আর আমার এই যে বন্ধুটা আছে, মানে কি গাড়ি হচ্ছে আমার বন্ধু, ঠিক আছে, এর সঙ্গে সারাদিন ঘুরে ঘুরে বেড়াতে হবে। দেখা যাক কয় টাকা কামানো হয়। আমি অনেকক্ষণ থেকে বাজারের মধ্যে বসেছিলাম, একটাও প্যাসেঞ্জার পাচ্ছিলাম না, তাই ভাবছি কি একটু সামনের দিকে যাওয়াই যাক, দেখি কোনো প্যাসেঞ্জার পাওয়া যায় কিনা। এখানে তো গাইস বৃষ্টিতে পুরো একদম নদী নদী করে দিল, বাপরে। এখানে তো গাইস অনেক দিন থেকে বৃষ্টি পড়ে যাচ্ছে, পুরা বৃষ্টি বৃষ্টি হয়ে যাচ্ছে, তার জন্য আমি গাড়িটাও নিজের বাইরে রাখতে পারছি না, এত অসুবিধা হচ্ছে গাড়ি রাখতেও। তো আজকে বেরোলাম, মানে কি দেখি কতটা ইনকাম হয়। আমি একটা বাজারে যাব এখন, ও মানে কি অনেক দূরে পড়ে বাজারটা, ওই বাজারে গিয়ে মানে কি অনেক কামাই হয়। তো সামনে সামনে দেখি কোনো প্যাসেঞ্জার পাওয়া যায় কিনা। আমি রাস্তায় আসার সময় একটা প্যাসেঞ্জার তো পেয়ে গেলাম, উনি এক জায়গায় নামছে, বেশি কাছাকাছি নামছে, বেশি দূরে না, দশ টাকা দিয়েছে আমাকে। তাই হচ্ছে আজকে সকালবেলার বৌনি। হ্যাঁ, ওই প্যাসেঞ্জারটা মানা করেছে কি ওনার ভিডিওটা শ্যুট করতে না, তার জন্য আমি শ্যুট করি নাই। হচ্ছে কি আজকে ওই দশ টাকাটাই নিয়ে আজকে বাড়ি যেতে হবে। অনেকক্ষণ থেকে বসে আছি, প্রায় এক ঘন্টা হয়ে গেল, কিন্তু কোনো প্যাসেঞ্জারই পাচ্ছি না।
পিছনে টোটো, সামনে টোটো, সব দিকে টোটো টোটো গাইস। এখন মনে হচ্ছে বৃষ্টি হবে, হালকা হালকা মেঘও হচ্ছে, জানি না বৃষ্টি হতে পারে গাইস। বৃষ্টি হলেও বা গাইস কি করব, আর এখন পয়সা কামাই করতে আসি তো বৃষ্টিতে ভিজতে হবে। দশটা বাজে আসলাম আর এখন বাজে দুটো। এই দুঃখের কথা কাকে আর বলবো গাইস। বৃষ্টি পড়ছে অনেক, হালকা হালকা পড়ছে, বৃষ্টি হবে মনে হয়, জোরের সাথে বৃষ্টি হবে।
তো গাইস বৃষ্টিও চলে এসছে জোরের সাথে, আর এখন গাড়িটা ভিজতেছে। এখন ভিজলেও বা কিছু করার নেই।
তো অনেকক্ষণ বসে থাকার পরে বৃষ্টিটা থামলো, আর এখন যাই দেখি সামনে কোনো প্যাসেঞ্জার পাওয়া যায় কিনা। মনে তো হচ্ছে না কোনো প্যাসেঞ্জার পাওয়া যাবে সামনে গিয়েও এই বৃষ্টির মধ্যে। অনেক জায়গায় ঘুরলাম, কোনো প্যাসেঞ্জারই পেলাম না গাইস, কি আর বলবো দুঃখের কথা। এখন ভাবছি গাইস বাড়ি যাওয়া যাক, কারণ তিনটা চারটা বেজে গেল, বাড়ি গিয়ে স্নান বান করতে হবে। এদিকেও বৃষ্টি হয়েছে, একদম সেই বৃষ্টি হয়েছে গাইস, দেখতে পাচ্ছ সব নদী নদী হয়ে গেছে বৃষ্টির জলে। তো ঘুরতে ঘুরতে গাইস বাড়িতেই চলে আসলাম, কি আর করবো, কোনো ভাড়া টাড়া পেলাম না, ঠিক আছে, পুরো মুডই খারাপ হয়ে গেছে গাইস, কি আর বলবো, কোনো ভাড়াই পেলাম না, দশ টাকা নিয়ে বাড়ি যাচ্ছি, অনেক দুঃখের কথা। তো গাড়িটা গাইস এখানে পার্কিং থাকি, কারণ বাড়ি তো যাবে না গাড়ি, কেন রাস্তা তো পুরো খারাপ, তোমরা দেখতে পাচ্ছ, আসার সময় তোমাদেরকে দেখাচ্ছি প্রথম পাশটাই, ঠিক আছে। আর এখানে গাড়িটা থাকে আমার।
কোনো গাইস ইনকামই হয় নাই আজকে, শুধু মানে কি দশ টাকা আমি আজকে সারাদিন বসে কামাইছি। এবার বলো টোটোতে নাই ইনকাম আছে না কিছু আছে, কি বলবো আর। আর আমি জানি গাইস আমার এই ভিডিওটা কেউ দেখবে না, কারণ আমরা অতটা বড় ইউটিউবার না, না ছোটো ইউটিউবার, ছোটো মোটো ইউটিউবার, ঠিক আছে, তার জন্য কেউ দেখতে চাবে না আমার এই ভিডিওটা। এবার কালকে হচ্ছে রাখি বন্ধন, এবার কি বলবো বাড়িতে গিয়ে কে জানে। এখন চলে এসেছি বাড়িতে, ঠিক আছে, যে আমার বাড়ি। আর বৃষ্টি এখানে প্রচুর পড়েছে, অনেক বৃষ্টি হয়েছে এখানেও। আর আমি যেখানে ছিলাম সেখানে তোমরা দেখতেই পেয়েছো কেমন বৃষ্টি হয়েছে। আর এখন বাড়িতে চলে আসলাম, পুরো অবস্থা শেষ। সারাদিন দশটার থেকে চারটা অবধি এখন আমি কামাইছি মাত্র দশ টাকা টোটো দিয়ে, ঠিক আছে, টোটো দিয়ে সারাদিনে দশ টাকা কামাইছি। হ্যাঁ, আর মানে কি গরিবের যেখান দিয়ে মানে কি হয় না সেখান দিয়ে হয়, যেখান দিয়ে যদি হয় না তাহলে কিছু দিয়ে হয় না, এটা হচ্ছে গরিবের কাহানি। আর এই দশ টাকা দিয়ে কি হবে, দশ টাকা দিয়ে একটা চা খাওয়ার টাকা হবে না। তো যাই হোক, দশ টাকাটা এখন মূল্যবান জিনিসটা কামিয়েছি, সকাল থেকে বউনি হয়েছে এটা শুধু। তো গাইস একটু হাত জড়িয়ে একটু তোমাদের কাছে, ঠিক আছে, ভিডিওটা দেখে নিও, স্কিপ করবে না, ঠিক আছে কেউ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে। আর কিছু বলার নেই গাইস, মুড একদম পুরো খারাপ, মন মেজাজ খারাপ দশ টাকার জন্য। তো যাই হোক, তো আজকের জন্য টাটা, বাই বাই।